গতকালকে মিটিংয়েও সবাই এসেছেন, আজকেও সবাই এসেছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং পাঁচ তারিখ যখন সরকার বদল হলো, সরকার পতন হলো, সেদিন থেকে বিএনপির একটি দল আমাদের থানা এবং পরিষদের সামনে নিয়মিতভাবে পাহারা দিয়ে যাচ্ছেন। এবং আমি স্পেশালি বলবো আমাদের জলিল চেয়ারম্যানের কথা, কারণ আমি সাধারণ মানুষের কাছে শুনেছি, আমার বাসায় একজন হিন্দু মহিলা কাজ করে, আমি বললাম তোমাদের হিন্দু পাড়ায় কাউকে কোনো আক্রমণ করা হয়েছে কিনা, উনি বললো না, জলিল চেয়ারম্যান এসে আমাদের খোঁজ খবর নিয়েছে, মাইকিং করেছে, আমাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই। সুতরাং এই আইন শৃঙ্খলা মিটিংয়ে আপনারা যারা রাত জেগে পাহারা দিচ্ছেন জনগণের এবং আমাদের পরিষদ থানা, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমাদের নিরাপত্তাহীনতা জনগণের মধ্যে কোন লেভেলে আছে সেটা বোঝার জন্য আপনাদেরকে আমি শুধু বলি, নিরাপত্তাহীনতায় শুধু জনগণ ভুগছে না। আপনি দেখেন এই দেশে স্বাধীনতার পর থেকে
অনেকটাই ভালো। আর ফরিদগঞ্জে তো থানাও অ্যাক্টিভেট নাই, এখানে কোথাও থানা অ্যাক্টিভেট আছে অথবা সদস্যরা সেরকম ভাবে অ্যাক্টিভ না। বাট আপনাদের একটা কথা আমি বলতে চাই যে আপনারা অলরেডি পরিস্থিতি সম্পর্কে অবগত যে দেশে কি পরিস্থিতি চলছে না চলছে। তো এই পরিস্থিতিতে অলরেডি আমাদের কিন্তু অনেক ভ্যান্ডালিজম, মানে অনেক ধরনের ভাঙচুর, হত্যা, অনেক কিছু হয়ে গিয়েছে অলরেডি। তো একটা কথা আমার খুব ভালো লেগেছে, তখন চেয়ারম্যান সাহেবের সাথে আমি বলছিলাম আর কি, তখন চেয়ারম্যান সাহেব বলছিলেন যে স্বাধীনতা পাওয়াটা অনেক সহজ, বাট রক্ষা করাটা কিন্তু আসলে অনেক কঠিন। তো যেহেতু আপনারা বলছেন যে অনেকে ষোলো সতেরো বছর ধরে বাক স্বাধীনতা অনেকের ছিল না, অনেকে দল করার সুযোগ পাননি, নিজে থেকে বের হওয়া বা একটা কিছু বলার সুযোগ পাননি, এখন যেহেতু সেই সুযোগটা সৃষ্টি হয়েছে, তো নিজ নিজ জায়গায় নিজের যে দায়িত্বটা আছে, আপনারা সবাই দায়িত্ববান ব্যক্তি, দায়িত্ববান ব্যক্তিবর্গ দেখে আমার সামনে এবং উপজেলা নির্বাহী অফিসারের সামনে বসে আছেন, তো আপনাদের নিজের নিজের দায়িত্ব একটু নিতে হবে। দেশের এই ক্রান্তিকালীন পরিস্থিতিতে যদি আপনারা দায়িত্ব গ্রহণটা না করেন, তাহলে আমাদের যে সাধারণ মানুষগুলো আছে সেই মানুষগুলো খুবই কষ্টে বসবাস করবে।
সবাই সভার সম্মানিত সভাপতি, হাইমচর উপজেলার শ্রদ্ধাভাজন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সালমান আজিম স্যার, উপস্থিত আছেন বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন জনাব সামির মহোদয়, উপস্থিত আছেন আমাদের অফিসার ইনচার্জ থানা হাইমচর এবং আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, উপজেলা জামায়াতে ইসলামীর সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের।
এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। রাজনৈতিক বিষয়টা একটা আলাদা বিষয়, আমরা আবার একটা বিশেষ বাহিনীতে যেহেতু চাকরি করি, আমাদের এই আমাদের বাহিনীর প্রতি বা নিজেদের সহপাঠীর প্রতি আলাদা একটা দয়া মায়া বা মহব্বত থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু এত কিছুর পরও হাইমচরবাসী আমাদের এই থানাটাকে রক্ষা করার জন্য হাইমচরের উপজেলার বিএনপির নেতৃবৃন্দ, চেয়ারম্যান, জামাতের সভাপতি, সেক্রেটারি সহ ওনাদের সদস্য, ছাত্র শিবিরের সদস্য, ছাত্র দলের, তারপর যুব দলের সবাই মিলে এখনো ওনাদের লোকজন আছে থানায়। আমাদেরকে মানে কি পরিমাণে সহযোগিতা করছেন এটা আসলে বলার মতো না। খাবার সাপ্লাই দিচ্ছেন ওনারা। যাই হোক।
আমরা কালকে রাতে সারাদিন তো পরিশ্রম করছি, ব্যথার ওষুধ খেতে হয়েছে আমাদের এই শারীরিক ব্যথা কমানোর জন্য, যে পরিমাণ পরিশ্রম করছি। রাত্রে বারোটায় গিয়ে বাড়িতে ঘুমাইছি, তারপরে দেড়টা থেকে আবার ঘুম থেকে যাচ্ছি, আর সারা রাত্রে ঘুমানোর সুযোগ আর হয় নাই। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিগুলি আমি প্লিজ আমি যেই ফেসবুক আইডিতে দেখছি, ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাদের স্ট্যাটাসগুলি দেখছি, এই স্ট্যাটাসগুলি হলো গর্তে লুকায়িত কিছু বাটপার, গর্তে লুকায়িত কিছু বাটপার এমন কিছু ইয়ে করছে। যেমন একজন ইউপি চেয়ারম্যান একটা স্ট্যাটাস দিছে রাত্রে দুইটার দিকে, উনি লেখছে যে নদীর তীরবর্তী যারা আছেন সবাই সতর্ক হয়ে যান, ডাকাত ঢুকছে। একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি এই বক্তব্য দিতে পারে না।
নাম নাম বলেন, নাম বলেন, নাম বলেন।
হ্যাঁ, না বলা দরকার কি সামাজিক
না, গাজীপুরে চেয়ারম্যান সাহেব দিয়েছেন তো।
হ্যাঁ, হ্যাঁ, গাজীপুরের চেয়ারম্যান সাহেব।
এরকম এই যে বক্তব্যগুলি একটু কঠোর ভাষায় আসছে। আরেকটা শুনলাম আমাদের ভাইস চেয়ারম্যান সাঙ্গীর ব্যাপারে ভাই একটা ভিডিও বার্তা দিছে। এগুলি আমাদের জন্য সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে অত্যন্ত ভয়ানক কাজ করছে, অস্ত্র হিসাবে কাজ করছে। আমরা জীবন বাজি রেখে এত পরিশ্রম করার পর হাইমচরের আইনশৃঙ্খলা পরিস্থিতি আমরা ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ সন্তোষজনক। টুকটাক কিছু হয় আমরা তাৎক্ষণিক সেখানে হস্তক্ষেপ করি এবং সেখান থেকে সে ফিরিয়ে আনি। কালকে আমাদের কে যেন এখানে বললো সরপরিবের একটা কথা, আমরা শোনা মাত্রই সেখানে তাৎক্ষণিক সবাইকে আমরা সরিয়ে নিয়ে আসতে পারছি, কোনো সমস্যা হয় না সেখানে। তাও সেখানে এমন কিছু হয়নি, তা ব্যানারের কথা হয়েছে, তুই ব্যানারটা ছিঁড়ে নিস, তুই আবার লাগিয়ে দিবি, এর দূরই কথা হয়েছে। সেখান থেকে আমরা লোকজন নিয়ে আসছি। তা আমরা চেষ্টা করি, সেই চেষ্টার মাঝখানে যদি এরকম গুজব ছড়িয়ে আমাদেরকে বিভ্রান্ত করা হয় তো আমাদের শ্রমগুলি সব বৃথা যাবে। আমি আমাদের নেতৃবৃন্দ সেখানে যাবে গ্যারান্টি দিয়ে বলতে পারি, হাইমচর উপজেলা বিএনপির।
আসলে এখন আমরা যে অবস্থায় আছি, সরকারের পদত্যাগ।
আমি আপনারা যেখানে মিটিংটা করেন, আসলে আমি ইউনিয়নের চেয়ারম্যান ফরিদগঞ্জটা, পরপর তিনবার চেয়ারম্যান হয়েছি।
আসলে।
আমরা একটা টিম দিয়েছি যাতে আমাদের এই বাংলাদেশে একটা সংখ্যালঘুর একটা আওয়াজ আছে, তাদের উপরে মানে আক্রমণ হয়। এই জন্য আমরা অন্তত অন্য থানায় বা অন্য জেলায় কি হয়েছে আমরা সেটার দিকে তাকিয়ে না তাকিয়ে আমরা আমাদের এই হাইমচর উপজেলাটাকে আমরা কিভাবে আমরা সেফ রাখতে পারি, এই জন্য আমরা তাদের প্রত্যেকটা মন্দিরে আমরা আমাদের টিম করে দিয়েছি।
আরেক মসজিদ। আমি যতটুকু পারছি ইমাম সাহেবদেরকে বলছি নির্ভর সূত্র ছাড়া, আর যেহেতু আমাদের ইউনু স্যার আছেন, একজন আছেন, তাদের নিয়ে এখান থেকে যেয়ে আপনাদের নির্দেশনার আলোকে আমি পরবর্তী কাজ করব।
ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাকে গতকালকে চরভৈরবী।
তারপরে হঠাৎ মাইকে আতঙ্ক শুরু হলো।